নিজের প্রিয় মানুষের নামটি শাঁখায় খোদাই করতে চান? তাহলে আপনাদের অবশ্যই আসতে হবে সাধনা শঙ্খালয়। এটি রয়েছে 1 নম্বর বাগবাজার স্ট্রিটে। আজকে আমি চলে এসেছি আপনাদের শাঁখার বিভিন্ন ডিজাইন দেখাতে। রেগুলার ইউজের শাঁখা, হাঙর মুখ শাঁখা, এছাড়াও রয়েছে 100% লাভ শাঁখা, সারদা শাঁখা, জিগজ্যাগ শাঁখা, কোড়া শাঁখা, লোটাস শাঁখা, শাঁখাতে পলার ডিজাইন, পলাতে শাঁখার ডিজাইন, মুখ পলা, পলার বিভিন্ন ডিজাইন, Customised শাঁখা, ফারফো শাঁখা এবং ঠাকুরের শাঁখা। শাঁখার প্রচুর কালেকশন নিয়ে কিন্তু আমি আজকে চলে এসেছি আপনাদের কাছে।
Hello guys, welcome to my channel. আপনাদের আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত। আর বাঙালি বিয়েতে বাঙালি কনেদের সবথেকে ইম্পর্টেন্ট যেটা জিনিস সেটা হচ্ছে শাঁখা আর পলা। শাঁখা পলাটা যদি সুন্দর হয়, বাঙালি বিয়েতে কনের সাজটা কিন্তু একদম অন্যরকম হয়ে যায়। তাই আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি শাঁখা পলার ভিডিও, আর তার জন্য আমি চলে এসেছি বাগবাজারে। বাগবাজারে হচ্ছে শাঁখা পলার প্রচুর দোকান আছে, কিন্তু তার মধ্যে আমি এই দোকানটি চুজ করেছি কারণ এদের কালেকশন আমার এত ভালো লেগেছে। আর তোমাদের আমি আগেই বলেছি, যে দোকানে আমার বিহেভিয়ার ভালো লাগে আমি কিন্তু সেই দোকানেই কিন্তু আমি যাই। আমাদের এই দোকানের নাম হলো Sadhana Shankhalay. আমি দোকানের অ্যাড্রেস, ফোন নাম্বার সব কিছু ডেসক্রিপশন বক্সে আর ভিডিওতে শেয়ার করে দেবো। দাদা এখানে রয়েছেন আর বৌদিও রয়েছেন, ওনারা দুজনে মিলে আমাকে শাঁখা আর পলার কালেকশনগুলো দেখাবে। তো তোমাদের যদি এখানে পছন্দ হয় তো তোমরা দোকানে আসতে পারো। এনাদের কিন্তু অনলাইনেরও সুবিধা রয়েছে, বৌদির নিজস্ব পেজ রয়েছে, যে পেজটাকেও আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। চাইলে তোমরা সে পেজে গিয়েও, ফেসবুক পেজে গিয়ে বৌদিকে ফলো করে সেখান থেকেও কিন্তু তোমরা অর্ডার দিতে পারো। তো চলো আমরা কালেকশনগুলো এক এক করে দেখে নিই। ববিদা আপনার দোকানে চলে এসেছি, আর মনীষা বৌদি, দুজনকেই welcome আমার চ্যানেলে। আপনাদের শাখার দোকানে আমরা আজকে আপনাদের থেকে শাখার কালেকশন দেখব। বাঙালি বিয়েতে যেটা ছাড়া বিয়ে হয় না, আর শাখার যদি মানে কনের হাতে শাখা যদি সুন্দর দেখতে নাই হয় তাহলে সাজটা কিন্তু মানে অপূর্ণ থেকে যায়। আর দাদার দোকানের কালেকশন আমি আপনাদের একবার দোকানটা একটু ঘুরিয়ে দেখিয়ে দিই। প্রচুর কালেকশন রয়েছে, যে কোনো কালেকশন যে কোনো রকম সাইজে অ্যাভেলেবেল। কি দাদা, সব রকম সাইজে আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, একদম।
এখানে শাখার প্রচুর কালেকশন রয়েছে। তো এক এক করে আমি কিছু কালেকশন দেখাই। সব থেকে লোয়েস্ট রেঞ্জটা দিয়ে আমি শুরু করব। আচ্ছা, এখানেও দাদা আমাকে দেখাচ্ছেন, ওরে বাবারে প্রচুর, এ তো মানে পুরো শাখার একেবারে কি বলবো খাজানা যাকে বলে। দারুণ দারুণ কালেকশন।
সব কাস্টমারই বলে শাখা খাজানা।
হ্যাঁ, আর বৌদি, মনীষা বৌদির কিন্তু নিজস্ব অনলাইনে বিজনেস আছে। যারা অনলাইনে পারচেস করতে চান তারা কিন্তু অনলাইনেও কেনাকাটা করতে পারেন। এখন মানুষের হাতে সময় কম, তাই অনলাইনটাও কিন্তু এখানে অ্যাভেলেবেল, সেটা আমি বারবার বলে দিচ্ছি।
একদম একদম একদম।
আচ্ছা দাদা, তো এবারে আমরা শাখা, আপনি একদম কম রেঞ্জ থেকে শাখা দেখানো শুরু করুন। আর আপনার দোকানের যে কিছু এক্সক্লুসিভ কালেকশন আমরা কিছু দেখাবো, একটা ভিডিওতে তো সব দেখানো পসিবল হবে না, তো কিছু কিছু কালেকশন আপনি আমাদের দর্শককে একটু দেখান।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
তো দাদা এখানে হ্যাঁ এক বাঞ্চ শাখা নিয়ে বসেছেন।
একটু একটু
তো এখানে একদম কম রেঞ্জ থেকে আমরা শাখার ডিজাইন দেখা শুরু করব। তো আপনি সরুর মধ্যে পছন্দ করেন?
আঙুর মুখের মধ্যে হবে এই শাখাগুলো,
আচ্ছা দেখি একটু। হ্যাঁ
আঙুর মুখের মধ্যে হবে। এইটা আমার দোকানে স্টার্টিং প্রাইস হচ্ছে 350 টাকা।
আচ্ছা, দাদার দোকানে স্টার্টিং রেঞ্জ হচ্ছে 350।
হ্যাঁ, কাস্টমার জানে 350-র নিচে ভালো শাখা হয় না। এটা একদম ভালো শাখা হয় না,
একদম মানে অথেন্টিকেশন নিয়ে কোনো কথা হবে না,
পিওর শাখা, পিওর,
হবে না।
পিওর শাখা একদম।
পিওর শাখা, হাঙর মুখ, মানে দাগি পোকার গ্যারেন্টি আর জোড়ার গ্যারেন্টি।
আচ্ছা,
কোনো জোড়া শাখা হবে
মানে এই জিনিস অন্য দোকানে 450 নিচে বেচবে না।
জোড়া শাখা না। হুম, আচ্ছা
আমি হোলসেল করি তো সেই হিসাবে।
আচ্ছা, আপনি হোলসেলও করেন, তাহলে আরেকটা ইনফরমেশন পাওয়া গেল, এখানে কিন্তু হোলসেলেরও ব্যবস্থা আছে।
হ্যাঁ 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 হোলসেল করি। এই যে রেটটা, এই যে রেটটা আমি হোলসেলে বেচি।
হুম,
এবার যদি কোনো কাস্টমার আসে আমি তাকে 350 করেই দেবো।
আচ্ছা, কেউ যদি এক পিস নেয় সেটাও 350, কেউ যদি 50 পিস নেয় সেটাও 350, এটা আমি কনফার্ম করে নিলাম।
হ্যাঁ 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 হ্যাঁ, 350, কোনো দামি হবে না। আর এর সঙ্গে পলা ইনক্লুড।
আচ্ছা বাহ, এটা তো দারুণ অফার যে এর এইখানে এই শাখা কিনলে পলাটা এর মধ্যেই ইনক্লুড, পলাটা এর সঙ্গে দাদা ইনক্লুড করে দেবেন।
হ্যাঁ, পলা পাবে এর সঙ্গে, পলাটা এর সঙ্গে, পলাটা এর সঙ্গে দেবো, পলাটার সঙ্গে। ইভেন এই জিনিস পরে আপনি বিয়ের শাখা হিসাবে ইউজ করতে পারেন, কোনো প্রবলেম নেই। এত ভালো শাখা, এত ভালো কোয়ালিটি, সারা কলকাতায় এই জিনিস কেউ 350 টাকা দিতে পারবে না, এত চ্যালেঞ্জ করে।
আচ্ছা, আমি তো সেই জন্যই বাগবাজারে এসেছি, কারণ এখানে শাখার একদম মানে অরিজিনাল আমি জিনিসটা পাবো।
একদম একদম। হ্যাঁ, এটা একটা গেল।
আচ্ছা, এগুলো কম রেঞ্জের মধ্যে আমি জাস্ট একবার একটু চোখ বুলিয়ে দিই আপনাদের।
মানে কম রেঞ্জ মানে মানে কোনো রকম ডিসপুটা যেরকম না, একদম
না না না, কম রেঞ্জ মানে একদম মানে মিনিমাম রেঞ্জ
কম দামে
পারফেক্ট পারফেক্ট
থেকে।
একদম পিওর এক নম্বর কোয়ালিটির শাখা পেয়ে যাবে তোমরা কম রেঞ্জে।
আচ্ছা আচ্ছা, এরপরে আরে একটু মোটা শাখা দাদা দেখাচ্ছেন। শাখার ডিজাইনগুলো একবার একটু লক্ষ্য করুন, অনবদ্য কাজ, অসম্ভব সুন্দর লাগছে দেখতে। ক্যামেরায় কতটা বোঝা যাচ্ছে জানি না, কিন্তু আমার সামনে থেকে দেখতে খুবই সুন্দর লাগছে।
না, খুবই ভালো শাখা।
হ্যাঁ, খুব ভালো শাখা। এই শাখার এইগুলো রেঞ্জ
আচ্ছা,
এগুলো রেগুলার ইউজের জন্য ভীষণ
রেগুলার।
এটা
হ্যাঁ, এখন মানে ম্যাক্সিমাম মেয়েরাই জব করে।
যারা একটু মোটা পছন্দ করে না, যারা জব করে তারা মিডিয়ামটাই পছন্দ করে।
হ্যাঁ,
আর এবার যারা একটু মানে যারা পছন্দ করে, অনেকে জব করে মোটাও পরে, আর যারা বিশেষ করে হাউস ওয়াইফ তারা এগুলো বেশি প্রেফার করে।
আচ্ছা, মানে একটু হ্যাঁ মোটাও পড়ে। হ্যাঁ, আচ্ছা
এইটা আপনাদের স্টার্টিং প্রাইস হচ্ছে 500 টাকা,
আচ্ছা, এগুলোর স্টার্টিং রেঞ্জ হচ্ছে 500 টাকা করে।
500, কিন্তু এর উপরেও আছে।
আচ্ছা, যেরকম ডিজাইন যেরকম কাজ সেই অনুযায়ী দামটা আপনাদের বাড়বে।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি এক্স্যাক্টলি, কিন্তু কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না,
কোয়ালিটি দাদা এখানে কোনোভাবেই কম্প্রোমাইজ করবেন না, না এখানে এখানে কোনোভাবেই কম্প্রোমাইজ হয় না।
কম্প্রোমাইজ না, কোনো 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 কোয়ালিটিতে কম্প্রোমাইজ হবে না। এবার আমার কাছে প্রচুর মানে এগুলো দেখাচ্ছি তো, এরপরে আমি আপনাকে কিছু এক্সক্লুসিভ দেখাবো যেগুলো আমার নিজস্ব, আমি ডিজাইনার, আমার কর্মচারী ডিজাইনটা করে, আমি সেই ডিজাইনও দেখাবো।
বাহ, হ্যাঁ, সেগুলোর জন্যই আমি আরো এসেছি এখানে, আমি ওগুলোই দেখবো।
হ্যাঁ, সেটা দেখাবো।
ঠিক আছে, এগুলো তাহলে হলো 550 করে, এগুলো স্টার্টিং রেঞ্জ।
আমি সাধনা সকালের ওনার তো, আমি এগুলো ডিজাইনার। এই দেখুন, এটা যেরকম একটা 100% লাভ, তার মধ্যে একটা গ্যাপ, তারপর দিয়ে আবার 100% লাভ।
তারপরে এটা হচ্ছে সারদা বালা, তার মধ্যে একটা গ্যাপ, এটা আপনি কোনো দোকানে পাবেন না।
অসাধারণ সুন্দর।
ইভেন এই যে দিদিভাই ব্লগ করছে ওই দিদিভাই ডিজাইন পরেনি। <laughs> আচ্ছা, একদম চুড়ি শাখার মধ্যে, চুড়ি শাখার মধ্যে জিগজ্যাগ, কিন্তু এটা কিন্তু একদম চুড়ি শাখা নয়, এটা একটু মোটা মোটা ছিল, একে কেটে কেটে আমি জিগজ্যাগ করেছি যাতে জিনিসটা শক্তপোক্ত হয়।
<laughs> বাহ, ওয়াও, মানে একদম ওয়াও কালেকশন, কোনো কথা হবে না, জাস্ট কোনো কথা হবে না, একবার আসুন।
একদম ওয়াও কালেকশন, কোনো কথা হবে, কোনো কথা হবে না। এই একটা দেখুন,
আমার সরু শাখা বরাবর ভাল লাগে, কিন্তু ডেইলি ইউজে অনেক সময় বেড়ে যায়, কিন্তু আমি চাইবো দাদার দোকানের শাখা আপনারা একবার পরে দেখুন।
এগুলো এই যে এইটা হচ্ছে পুরোটা 100% লাভ
দারুণ দারুণ দারুণ।
ডিজাইনটা, ঠিক আছে? এই কালেকশন
আমরা ভিডিওতে এক্সক্লুসিভ ডিজাইন তো দেখাবো, আরও এক্সক্লুসিভ ডিজাইন যদি দেখতে হয় তবে কিন্তু এখানে আসতেই হবে, কারণ এগুলো দাদার একদম নিজস্ব ডিজাইন।
তাহলে দোকানে আসতে হবে, দোকানে।
আমরা এই ডিজাইনগুলোই দেখাবো যেগুলো দাদার এক্সক্লুসিভ। আরও এক্সক্লুসিভ দেখতে হলে এখানে আসতে হবে।
এটা দেখুন একদম মোটার মধ্যে, এগুলো একটু কস্টলি হবে, কিন্তু এটা খালি বিয়ের মেয়েরা না, এইটা আমার প্রচুর কাস্টমার যারা নেয়, দাম করেই না।
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, 1500 টাকা থেকে এইগুলো শুরু।
এটা 1500, 1500 টাকা থেকে শুরু, 1500 টাকা থেকে শুরু।
আচ্ছা, এইগুলো একটু এই কালারটা কেন?
হ্যাঁ, এটা কোরা শাখা, এটা কোরা শাখা, এটা অনেকে চায়।
আচ্ছা আচ্ছা, অনেকেই এখানে দেখে হয়তো ভাববেন শাখাটা হলদেটে, অ্যাকচুয়ালি এটা কিন্তু কোড়া শাখা, এটারও কিন্তু ডিমান্ড থাকে।
রাইট রাইট রাইট,
আমি ওই জন্য ক্ল্যারিফাই করে দিলাম যে এটা একটু হলদেটে, দাদা দুরকমই দেখাচ্ছেন, একদম পিওর হোয়াইট আর একটু কোড়া শাখা।
হ্যাঁ ঠিক।
ঠিক আছে।
কোড়া শাখা এখন খুব একটা পাওয়া যায় না, মানে খুবই কম পাওয়া যায়।
আচ্ছা
না, অ্যাকচুয়ালি সমুদ্রে জন্মাই না, একদম অথেন্টিক জিনিস, পিওর শাখা।
আচ্ছা, আগে যে সরুর জিগজ্যাগ শাখা সরু, সেটার মধ্যেই জিগজ্যাগ মোটা।
সবসময় খেয়াল রাখবেন, সবসময় খেয়াল রাখবেন যে সাধনাতে আসলে পিওর শাখাটা পাবেন, কোয়ালিটির সঙ্গে কোনো কম্প্রোমাইজ, প্রচুর
এখানে জিগজ্যাকের কালেকশন প্রচুর পেয়ে যাবে।
আচ্ছা,
প্রচুর ভ্যারাইটি, মানে হ্যাঁ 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 হ্যাঁ
এখানে 15-16টা জিগজ্যাকের কালেকশন পেয়ে
জিগজ্যাগের collections.
কালেকশন।
আচ্ছা,
যাবে
এটা আমি একটা দেখাচ্ছি, সব তো দেখানো সম্ভব না, এটা ভিজিট করতে হবে।
না না না,
প্রচুর।
দিচ্ছি দোকানে কালেকশন প্রচুর।
ওখানে আসুন,
আমি একটা জাস্ট মানে ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। বাগবাজারে এসে সাধনা শঙ্খালয় বললে যে কেউ দেখিয়ে দেবে। এখানে একবার আসতে হবে, না আসলে কিন্তু অনেক কিছু মিস করবেন।
এইটা গেল।
বাহ,
আচ্ছা, এই একটা পদ্ম ডিজাইন,
মানে জাস্ট ওয়াও কালেকশন।
এটা কোনো কথা হবে না, মানে কাস্টমারকে যা দাম চাইবো, যা দাম চাই দেবো।
আমি জাস্ট মানে এরপর আমি শাখা পড়লে দাদা আপনার দোকানেই আসবো।
এটা ছোট,
হ্যাঁ,
এটা দেখো শাখার ওপরে পলাটা, এটা
হ্যাঁ দেখা, দেখো,
শাখার মধ্যে পলার ডিজাইন।
এটা নতুন কালেকশন। আচ্ছা, এটা একটা জিনিস বলে দিই, আপনি ইচ্ছে করলে এর মধ্যে সোনাও বসানো যায়, পিঠ দিয়ে বসায়।
হ্যাঁ বলুন। আচ্ছা আচ্ছা, এটা চাইলে কেউ বাঁধাতেও পারে, এটা চাই।
আমি আপনাকে ছবি দিয়ে দেবো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি ছবি দিয়ে দেবো, আপনি পোস্ট করে দেবেন, ঠিক আছে।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
আচ্ছা, এই একটা কালেকশন দেখুন, অরিজিনাল শাখার মধ্যে আমি এটা গোল্ড প্লেটেড কালেকশন করেছি, পাত বসিয়ে একটু সাবধানা টাইপের করে ছোট্ট করে।
মানে পাত বসিয়েছেন।
আর এইটাও আপনারা পলাটা দেখলে মনে হবে যেন এটা মানে খুব সব জায়গায় পাওয়া যায়, সব জায়গায় পাওয়া যাবে, কিন্তু এই যে গোল্ডেনের কালেকশনটা বিশাল বিশাল দামি।
আপনার পলার মেটেরিয়ালগুলো মানে ভালো দেখে যেটা মনে হচ্ছে, কারণ অনেক সময় পলা কিন্তু পট করে মানে ভেঙে যাওয়ার চান্স থাকে।
হ্যাঁ একদম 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 একদম।
আরেকটা কথা বলে দিচ্ছি, আপনি যদি মনে করেন যে আপনার কোনো ডিজাইন আছে
এটা শো করবে।
হুম,
আমাকে দিয়ে করাবেন, আমাকে আপনি ডিজাইনটা হোয়াটসঅ্যাপ করুন, আমি সেম সেম বানিয়ে দেবো,
লাভলি, মানে জাস্ট Customised হয়, শাখা Customised হয়।
কাস্টমাইজ হবে। এবং আপনার যদি মনে করেন যে কোনো প্রিয়জন, তার নাম লিখবেন, আমি করে দেবো।
নাম লিখবো? ওয়াও, এরকম কিছু আছে দাদা আপনার দোকানে?
একটা স্যাম্পল দেখিয়ে দাও।
দেখাচ্ছি, একটা দেখাচ্ছি, একটা দেখাচ্ছি,
আচ্ছা, তাহলে এটা তো একদম মানে অনবদ্য হবে যদি দাদা দেখাতে পারেন যে আপনারা আপনাদের যে যাকে বিয়ে করছেন তার নাম যদি খোদাই করতে চান শাখায়, দাদা কিন্তু সেটাও করে দেবেন।
একদম আমি করে দিয়েছি অন্ততপক্ষে 5
আচ্ছা আচ্ছা, এখানে জাস্ট একটা লেখা উনি দেখাচ্ছেন, হ্যাঁ, শুভ বিবাহ, এই রকম শাখাও কিন্তু আপনারা দেখতে পাবেন এখানে।
শুভ বিবাহ দেখা যাচ্ছে পুরোটা।
হ্যাঁ, আপনি একটু ঘোরান, সাইডটা শুভটা দেখা যাচ্ছে, বিবাহটা একটু ঘুরিয়ে দেখান। হ্যাঁ, এবার ওই দিকটা ঘোরান। এইগুলো কি রেঞ্জ থেকে দাদা মোটামুটি?
এগুলো মোটামুটি ৩,৫০০ টাকা নাম লেখা ছাড়া। আর নাম লিখতে গেলে খুব কম করে হলেও ৬,০০০ টাকা লাগবে।
তো যেমন গুড় তেমন মিষ্টি, এটা তো হবেই। আচ্ছা, এটা দাদা ক্লিয়ারলি বলেই দিচ্ছেন, কারণ এখানে যেহেতু ব্যাপারটাকে ওনাকে খোদাই করে ব্যাপারটা করতে হবে।
এর সঙ্গে শুভ বলে একটা প্রজাপতি, আর এখানে একটা করে গোলাপ।
দারুণ
হ্যাঁ,
Customised শাখা, কেউ যদি নাম লিখে শাখা করতে চান তাহলে কিন্তু দাদার সঙ্গে যোগাযোগ করবেন। এই ফোন নাম্বারটা দিয়ে দেবো, ডাইরেক্ট দাদা ববিদা একদম বলুন।
আর একটা ইনফরমেশন দিচ্ছি, মোটামুটি আমার কাছে ২২,০০০ টাকা দামের শাখা পাবেন, ইভেন ৪২,০০০ টাকা দামের শঙ্খও পাবেন, কিন্তু আসতে হবে।
হ্যাঁ, সে অবশ্যই একটা ভিডিওতে পসিবলই না, পসিবল না।
এটা আমি দেখাতে পারবো না।
এই ধরনের শাখাও আপনারা পাবেন, পলার মধ্যে শাখা, এটা অরিজিনাল শাখা।
আচ্ছা, এটার মধ্যে পলার মধ্যে এটা অরিজিনাল শাখা, তবে এটা গোল্ড প্লেটেড।
আচ্ছা, কিন্তু এখানে চাইলেও কেউ গোল্ড বসাতে পারেন।
এটা হ্যাঁ, এটা কিরকম, ধরুন আপনার মনে হলো যে দুদিন পরার পর আপনার গোলটা, এই গোলটা ভালো লাগছে না, তাহলে আপনি এটা ফেলে দিন, ফেলা যাবে, সেই সিস্টেম করা আছে।
হুম
দেখুন আমি ক্লিপ সিস্টেম করে রেখেছি। হ্যাঁ, এটা খুলে দিয়ে আপনি সোনার দোকানে যাবেন, ওরা আপনাকে 3 গ্রামে করে দেবে, মানে আপনার একটা গয়না হয়ে গেল,
হুম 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 মানে এটার মধ্যে 3 গ্রাম সোনা দিয়ে আমার একটা শাখা পলা বাঁধানো হয়ে গেল, একসাথে একসাথে হয়ে গেল।
শাখা পলা সোনা একসঙ্গে। হ্যাঁ, আর এটা খুব ইউনিক collection, আর সবাই নিচ্ছে, সবাই নিচ্ছে,
লাভলি। মানে শাখা কিরকম কিনবেন আপনারা গাইড করে দেবেন, কেউ যদি আসে
এগুলো অনলাইনে ভীষণ ডিমান্ড।
একদম একদম একদম।
কিরকম দাদা শাখা কিনবো আপনারা গাইড করে দেবেন, বৌদি তো আছেনই।
আর একটা কথা, এখন আর ওই ধানের শীষ কঙ্কন এসব আমরা পরে নেই, বিশাল বিশাল ডিজাইন, আমি সব দেখাতে পারবো না।
স্মার্ট, মানে স্মার্ট লুকের শাখা যদি দেখতে হয় আপনাদের এখানে আসতেই হবে।
একদম একদম এমন এমন ডিজাইন আছে আপনাকে মোহিত করবে আমার কাস্টমার।
আচ্ছা, এইটা একটা দেখাও,
অসাধারণ, অসাধারণ দাদা। আচ্ছা, হুম
অরিজিনাল শাখা, এটা একটা বিশাল ডিমান্ড। আচ্ছা, এখন চলছে কি, এটা হাতি মুখ,
মুখটা বলে দাও, হাতি মুখ।
হুম
এখন চলছে কি অনেকে এই পলাটাকে শাখাটাকে রেখে এর মধ্যে সোনা বসাচ্ছে।
দেখুন হাতি মুখ, এর মধ্যে পলাটাকে রেখে মানে মুখটা জাস্ট সোনা, মানে সোনা বসিয়ে একটা মুখ ব্যাঙ্গেলের মতো হয়ে যাচ্ছে আর কি।
এইরকম সেম শাখাও
এরকম
আচ্ছা, এই পলা,
পেয়ে যাবে।
সেম শাখা,
হ্যাঁ আচ্ছা, তো ম্যাচিং করে পড়বে।
একদম একদম সেম শাখা।
বলছি এইগুলোর প্রাইস কিরকম?
এইটা এটা আপনার 750, তাই
হ্যাঁ,
হ্যাঁ, 750।
এর স্টার্টিং, হ্যাঁ 750।
750 স্টার্টিং।
এই শাখাটা দেখুন, ফ্লোরাল কাজ করা রয়েছে, আর নিচে মনে হয় একটা ময়ূরের প্যাটার্ন রয়েছে খানিকটা।
না, ময়ূর দেখাবো আমি, ময়ূর দেখাবো।
আচ্ছা, এটা ফ্লোরাল ডিজাইনের রয়েছে।
এইটা একটা কথা বলার আছে, আপনি ম্যাক্সিমাম দোকানে দেখবেন এই ফুলটা ইউজ করে না, মানে এই ফুলটার প্রচুর মজুরি, প্রত্যেকটা বাটালির কাজ আছে, বাটালির কাজ, ঠিক আছে।
হ্যাঁ বলুন। আচ্ছা আচ্ছা, হুম,
তারপর এখানে দেখুন প্রত্যেকটা বাটালির কাজ, মানে এটা প্রচুর মজুরি লাগে, যার জন্য এত দেখতে সুন্দর লাগছে, ঠিক আছে, ইউনিক।
ইউনিক ইউনিক।
আচ্ছা, এইবার একটা দেখুন একটা কালেকশনটা। আচ্ছা, এইটা ময়ূর তো, ময়ূরটার আগে আপনি ফুলটা দেখুন,
হুম হুম,
তারপরে আমি ময়ূরটাই নিয়ে আসছি আস্তে আস্তে।
মানে আমি একটা কথাই বলবো, নিখুঁত কাজ, নিখুঁত কাজ শাখায়।
একদম একদম একদম। আমার যে কর্মচারী আছে, মজুরি কোনো বাধা নেই, কাজ এক নম্বর করো, পয়সা পাবে।
মানে ওই জন্য আপনি একদম মানে সঠিক জিনিসটা আপনারা কাস্টমারের কাছে আপনারা পৌঁছে দিতে পারেন, কম্প্রোমাইজটা হয় না এখানে।
নিখুঁত নিখুঁত নিখুঁত, একদম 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 একদম, কোনো কথা নেই। এই দেখুন, দুটো কারিগরের হাতে দুটো কাজ, দুটো ফুলের ডিফারেন্স দেখুন, ফুলের ডিফারেন্স দেখেন। এবার কেউ হয়তো বললো যে আমার এই ফুলটাই এক একটা শাখায় 8টা করে চাই, করে দেবো।
Customised হবে, একদম Customised হবে।
হ্যাঁ, হবে হবে, কোনো কথা নেই। এই ফুলটা বললো 8টা করে চাই, করে দেবো, কোনো কথা হবে না।
এবার একটু অন্য রকমে যাই।
একদম একদম।
হ্যাঁ, এখানে দেখুন, এখানে ফাঁকা যে ডিজাইনগুলো এখন
এই কালেকশনটা দেখুন, এটা তো পুরো আমরা বলি এটাকে ফারফোর। এটা আপনি ফারফোরটা ইউজ করলেন।
ফারফোবালা যেটা। হুম হুম হুম
আবার কিছু কাস্টমার এখন করছে কি, এই যে দেখেছেন ফুলগুলো, এই ফুলগুলোর মাঝখানে যে একটা ইয়ে টাইপের আছে, এখানে খালি একটা হোল করে দেবো, একটা করে সোনা বসবে।
হুম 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 হুম,
তার মানে 1 1 2 3 4, আপনি মোটামুটি 2 গ্রামে আপনার সোনার শাখা হয়ে যাবে।
দারুণ।
চার জায়গাটা যে গ্যাপ ভিতরটা যে ইয়ে করা আছে, এটা ফলো করুন আগে, কোনো দোকানে পাবেন না, গ্যারেন্টি সহকারে, এক্স্যাক্টলি।
মানে মাঝখানে। হুম
আচ্ছা, এইটাও কাস্টমাইজ হবে, এটা পুরোটাই ফারফোর,
এইগুলো হাতে পরলে আর দরকার নেই, গয়না পরতে হয়।
পুরোটাই ফারফোর। এবার মানে ধরুন আপনি বিয়ে বাড়িতে সোনা বাঁধানো শাখা পরে যাবেন, পরলেন না, এটা পরে যান, আপনার হাত ধরে ধরে জিজ্ঞেসই করবে কোথা দিয়ে কিনেছিস। আবার এটাও কাস্টমাইজ হবে। এই যে এখানে দেখছেন একটা করে যে ফুল আছে, ছোট্ট ছোট সোনা বসিয়ে দিতে পারবেন।
হুম, দেখি ফুলটা।
তো সোনা বানান মোটামুটি 2 গ্রামে।
হুম, মানে অথেন্টিকেশনটা যে কিভাবে ওনারা ধরে রেখেছেন, এই জিনিসগুলো না দেখালে আপনারা বুঝবেন না, নইলে ওই কারণেই আমরা দেখাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, না না, এটা প্রয়োজন। এটা হচ্ছে আমার শঙ্খ র মেটেরিয়ালস, ঠিক আছে।
আচ্ছা, একদম।
এইটা থেকে প্রসেসিং করে এই এলো,
হুম হুম হুম,
এই জিনিসটা লক্ষ্য করুন, এইটা থেকে শাখা বেরোবে। এটা সবচেয়ে এটা গুরুত্বপূর্ণ ব্যাপারটা আমি শেয়ার করছি আপনাদের সঙ্গে।
বলুন।
আমাদের কাজ ছাড়া এই প্রসেসিংটা কেউ করতে পারে না, যার জন্য ব্যবসাটা শঙ্খ বণিকের মধ্যেই রয়ে গেছে, ম্যানুফ্যাকচারিংটা।
মানে আমি ঠিক দোকানেই এসছি আপনাদের জন্য, একদম ঠিক দোকানেই আমি এসছি।
একদম একদম একদম। আর ম্যাক্সিমাম কলকাতায় অনেকেই ট্রেডিং করে ব্যবসা করে, কেউ ম্যানুফ্যাকচারিং করে না, কিন্তু আমাদের এই বাগবাজারে সবাই ম্যানুফ্যাকচারিং করে। আপনারা তো সবাই ঠাকুরের কথা ভাবেনই না, এই হচ্ছে আমার ঠাকুরের জন্য কালেকশন।
এটা আমি জাস্ট আপনাদের এক্সট্রা একটা দেখিয়ে দিলাম যে বাড়িতে কেউ যদি ঠাকুরের জন্য শাখা কিনতে চান, এইখানে দেখুন দাদা। আচ্ছা, এটাও যদি আমি মানে আমার একটু সরু লাগে বা একটু মোটা লাগে,
হ্যাঁ, সরু লাগলো, সোনা বাঁধানো লাগলো, যাবো তাই করবো। আর সবচেয়ে বড় কথা হচ্ছে মানে আমাদের কাস্টমাররা যেসব ডিজাইন পরে দেখুন না, সব আছে, ঠাকুর কেন পড়বে না,
দারুণ।
সব আছে, সারদাপাড়া থেকে ধরে ধানের, হ্যাঁ হ্যাঁ একদম।
দাদা ঠাকুরের জন্য বানান,
এগুলোতে সোনা বসাবার সিস্টেমও করো।
আর সোনা বাঁধানোর সিস্টেম আছে এর মাঝে, সারদাবালা বলে সারদাবালা সোনা বাঁধানো করে দেবো স্পাইরালটা।
দারুণ। যা চাইবেন মনের মতো জিনিস এখানে পাবেন। কালেকশন তো দেখা হয়ে গেল, এবার দাদার কাছ থেকে লোকেশন, অ্যাড্রেস, ফোন নাম্বারটা আমরা আরেকবার জেনে নিচ্ছি যে শিয়ালদা আর হাওড়া থেকে আপনারা কিভাবে এখানে আসতে পারবেন। আর কালেকশন কেমন লাগলো আমাকে কিন্তু আপনারা কমেন্ট করে জানাবেন। আর আচ্ছা, আপনি এবার আপনার দোকানের নাম, অ্যাড্রেস আর কোন ফোন নাম্বারে ওনারা যোগাযোগ করলে আপনাকে সরাসরি পাবে একটু বলে দেবেন।
আচ্ছা, আগে এটা দেখাই। আমার দোকানের কার্ডে একটা বিশেষত্ব আছে, আমার মা এখনো জীবিত, she is alive, তাও মার ছবিটা দেওয়া আছে এখানে।
হুম হুম
মার নামেই দোকান, সাধনা শঙ্খালয়। আচ্ছা, এখানে তিনটে ফোন নাম্বার আছে, আমার দুটো, আমার মিসেসের, সবকটারই হোয়াটসঅ্যাপ আছে, ঠিক আছে।
আচ্ছা
আর দেখুন তলায় লেখা আছে 1 নম্বর বাগবাজার স্ট্রিট, অপোজিট বাগবাজার সার্বজনীন দুর্গোৎসবের অপোজিট।
আচ্ছা, আমি অ্যাড্রেসটা তো একবার বলে দিচ্ছি, 1 নম্বর বাগবাজার স্ট্রিট, কলকাতা 7,00,003। আর ওনাদের ফোন নাম্বার হলো 7278143535। আর দাদার নাম হচ্ছে স্বরূপ দা।
স্বরূপ, কিন্তু সবাই আমাকে ববি বলেই চেনে।
হ্যাঁ, ববিদা বলবেন, ববিদা আর মনীষাদি ওনার ওয়াইফ, তো ওনারা দুজনেই থাকেন দোকানে।
হ্যাঁ, বাস বাস বাস। হ্যাঁ হ্যাঁ,
এবারে আপনি বলুন, যারা শিয়ালদা থেকে আসবে কিভাবে আসবে?
শিয়ালদার দিকে আসলে একদম একটাই বাস 240, ওটা হচ্ছে একদম একদম গিরিশ মঞ্চের সামনে নামাবে।
যেটা করে আমি এসছি, হ্যাঁ একদম নেমে বাঁদিকে টার্ন নিলেই দাদার দোকান, গঙ্গার দিকে আসলেই দাদার দোকান।
গঙ্গার দিকে আসলে আর যদি আপনি শিয়ালদা দিকে অন্য কোনো বাস ধরেন তাহলে বাগবাজার বাটা, বাগবাজার বাটা থেকে অটো স্ট্যান্ডে আপনার থেকে মাত্র 10 টাকা নেবে, একদম আমার দোকানে নামিয়ে দেবে।
আর হাওড়া থেকে, হ্যাঁ বাগবাজার বাটা, হ্যাঁ। আচ্ছা, এবার হাওড়া থেকে যারা আসবে,
হাওড়া থেকে তো সবচেয়ে বেশি কমফোর্টেবল, একদম লঞ্চ ধরুন, বাগবাজার ফেরিঘাট নামুন, আমার দোকানে চলে আসুন।
ফার্স্ট ক্লাস, দারুণ, একদম মানে খুব প্রপার লোকেশনে দাদার দোকান, আসতে কোনো অসুবিধা হবে না।
মানে যে চিনবে না তারও অসুবিধা হবে না।
দেখুন, সামনেই বিয়ের সিজন আবার কিন্তু আসতে চলেছে, তাই তার জন্য আমি আগাম প্রিপারেশন করছি আপনাদের জন্য যে শাখা পলার কালেকশনটাই আমার দেখানোর খুব ইচ্ছা ছিল। আর আমি যে দোকানে এসেছি, আমি কালেকশন দেখে নিজে ভীষণ প্লিজ, তাই আপনাদেরও রেকমেন্ড করব আপনারা সাধনা শঙ্খালয় আসুন, আপনারা এলে কিন্তু নিরাশ হবেন না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার, আজকের মতো এইটুকু।